إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ومن دخله كان آمنا ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
কিতাবে আছে, কিতাবে আছে, ক্ষেতের মধ্যে ইঁদুর ধরে না, ইঁদুরে ধরে না, ফসলি জমিনে ইঁদুর, কিতাবে লেখে এলাকার চিহ্নিত 10-15টা মার্কা মারা সুদখুরের নাম লেখা এই ইঁদুরের গর্তের মধ্যে যদি কাগজে তাবিজ বানায় দেওয়া হয়, হুজুরে যদি এই কাম করে, ওমরপুর মাদ্রাসার হুজুরও করেন
এই কাম যদি 15-20টা মার্কা মারা সুদখোরের নাম কাগজে লিখে গর্তে ছেড়ে দেওয়া হয়,
কিতাবে লেখে এই গর্তের ভিতরে আর ইঁদুরও থাকে না, আমি সুদখোরদের সাথে নাই। আপনি কি হয়েছেন এবার আপনি নিজে একটু ভাবেন। হ্যাঁ, আমরা অনেকেই মনে করি, আল্লাহ মাফ করো, আমাদের দেশে রমজান মাসে অনেক বেয়াদব আছে, রাস্তা দিয়ে প্রকাশ্যে বিড়ি টানে,
প্রকাশ্যে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, বুঝাইতে চায়, পারলে আমারে কিছু কও। তার মানে হ্যাঁ এত শক্তিশালী, তারে কিছু বলা যাবে না, কিছু বলা যাবে না। মনে রাখবা, তোমাকে কিছু বলতে না পারাটা তোমার বড় হয়ে যাওয়ার কোনো আলামত না, কারণ রাস্তায় অনেক পাগলা কুকুরও থাকে, আমরা তাদেরকে কিছু বলি না।
জি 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 ভাই, আপনারা না, আপনারা না, সবাই না, সবাই না। আমি এতক্ষণে জোড়া লাগাই, আপনারা যদি 1 মিনিট 1 সেকেন্ডের ভিতরে জোড়াটা ছুটাইয়া দেন, তো আমি আবার লাইন ঠিক করতে সময় লাগবে। ক্যামেরাওয়ালারা এটা মনে রাখতে হবে যে শ্রোতাদেরকে ডিস্টার্ব করে কোনো ক্যামেরার দরকার নেই, এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ আমার আসল উদ্দেশ্য হলো শ্রোতাদেরকে শোনানো, আর ক্যামেরার ভিতরে যে 200-400 বার বন্দি আমি হইছি না এমন না। জুমার নামাজের বয়ান এখন চিন্তা করে করণ লাগে, কারণ ইহা তিনটা বয়াতে। জি আমার দিক এখানে আলহামদুলিল্লাহ এখন মাজমা সুন্দর হয়েছে, স্টেজের রৌনকও বাড়ছে, ওলামা একরাম এসেছেন, আমি তাদের নেক দোয়া পাবো, এটা আমার বিশ্বাস। অবশ্যই ওনারা আমার জন্য দোয়া করবেন, আর বুজুর্গদের দোয়ার মাধ্যমে আল্লাহ আমাকে চালান, আমি চলি। আসলে আমার কোনো পুঁজিবাট্টা নেই, এটা বুজুর্গদের দোয়ার বরকতে আল্লাহ পাক চালান। না কিতাবু সে না ওয়াজু সে নজর সে পয়দা, দিন হোতা है বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহ ওয়ালাদের নেক নজর যদি থাকে তাহলে পুঁজি কম থাকলেও আল্লাহ চালায় আনেন। তাই আসুন আমি আবার কথা, আয়াতের ভিতরে আল্লাহ বলছেন সুদ হারাম করেছি। কে করেছেন? তাহলে যারা সুদ কর তারা হারাম কর, যারা সুদ কর তারা হারাম কর।
কোন হারামখোর সমাজের মাতবর হতে পারে না, মসজিদের সভাপতি হতে পারে না।
মুহতারাম হাজিরিন, আসুন, আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর নবী বলেছেন, আমি দেখেছি এক একজনের পেট এক একটা ঘরের সমান, পেটের ভিতরে সাপ দৌড়াদৌড়ি করতেছে, হাসরের মাঠে তাদের পেট এক একটা ঘরের সমান হবে, দেখলেই লোকেরা বুঝতে পারবে তিনি সুদখোর। আমি বলছিলাম একটা কথা যে এরা পেট বড়, কতক্ষণ পরে পরে লুঙ্গি টান লাগে, নইলে রাখতে পারে না। কথা বুঝেন নাই? মাটি দিয়া, রাস্তা দিয়া, ঝাড়ু দিয়া যায়, ছেঁচড়াইয়া যায়, আর বসে বসে খায়, কোনো কাজ কাম করা লাগে না। এখন এই পদ্ধতি যদি সবাই অবলম্বন করে যে আমি কেন কাজ করবো, আমারও তো 5 লাখ আছে, আমারও তো 10 লাখ আছে, এখন সবাই যদি এই পদ্ধতি অনুসরণ করি তাহলে বাজারে গিয়ে তো চাউল কিনতে পাওয়া যাবে না, ডাউল কিনতে পাওয়া যাবে না, কারণ কেউ এই ব্যবসা করবে না। এতে করে স্বাভাবিক জীবনযাপন বিপন্ন হবে, নিজাম শৃঙ্খলা সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ কয়, ব্যবসা কর, ব্যবসার দ্বারা ধনীটার সমস্যার সমাধান হয়, গরিবের সমস্যারও সমাধান হয়। আর সুদের দ্বারা মোটাটা আরো মোটা হয় বাহ্যিকভাবে, আর গরিবটা আরো গরিব হয়। অথচ আমরা মনে করি কিস্তি তুলে আমরা লাভবান হচ্ছি, কেউ মনে করি এটা হচ্ছে, কেউ এটা হচ্ছে না। আমার আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন আর দান খয়রাতকে আমার আল্লাহ বাড়ায়া দিবেন। এ মুসলমান, সুদের টাকা আসে তিলে তিলে, যায় তালে তালে, তিলের মতো হয়ে আসে, যায় তালের মতো করে। ও মুসলমান, এমন রোগ ব্যাধি আল্লাহ এখন আমাদের উপরে চাপায়া দিয়েছেন, যেগুলো নির্ণয় করতে গিয়ে হাজার হাজার টাকা পরীক্ষার পিছনে দেওয়া লাগে। এমনও লোক আছে, আমি একবার ঢাকা গিয়ে শুনলাম এক রোগীর কথা, কৌজরি এক সপ্তাহে 26 লাখ, এক সপ্তাহে 26 লাখ। এই রোগ প্রতি 5000 মানুষের মধ্যে একজনের, প্রতি গড়ে হিসাবে প্রতি 5000 মানুষের মধ্যে একজনের হয়। তাহলে এই একজনই যে, এই একজন হলো যিনি এক সপ্তাহে 26 লাখ দিতে পারছে। আল্লাহ ভালো জানে, বাকিটা আমি এর চেয়ে বেশি আর বলতে পারবো না। মহতারাম হাজরিন, সেই জন্য মনে রাখতে হবে, মনে রাখতে হবে, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে, কিন্তু ভিতরে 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 এক সেকেন্ডের জন্য আপনার কলবে শান্তির কোনো ব্যবস্থা হতে পারে না।
হযরত আকদাস মাওলানা হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, এক মালিক তার ড্রাইভারকে নিয়ে রাস্তায় চলছে, আজান শুরু হয়ে গেছে। ড্রাইভার কো, স্যার আমি একটু নামাজ পড়ে আসি। কো ঠিক আছে, গাড়ি পার্কিং করো, নামাজ পড়ে আসো। এখন নামাজ পড়তে গেছে, অন্যরাও গেছে, সবাই নামাজ পড়ে চলে আসে, ড্রাইভার তোর বের হয় না, বের হয় না। কিছুক্ষণ পরে বিরক্ত হয়ে মসজিদের গেটে গিয়ে কয়, আব্দুর রহমান, মনে করেন না তার নাম আব্দুর রহমান, আব্দুর রহমান বের হোস না কেন? কো স্যার আমাকে বের হতে দেওয়া হচ্ছে না। কো কে দিল না তোরে বের হইতে? একজন মুসল্লিও তো মসজিদে নাই, একজন মানুষও নাই। কো স্যার যিনি আপনাকে ঢুকতে দেন না তিনি আমাকে বের হইতে দেন না।
যিনি আপনাকে ঢুকতে দেন না, তিনি আমাকে বের হইতে দেন না। মুসলমান, মুসলমানের শান্তি তো, মুসলমানের শান্তি তো সুদের ভিতরে হতে পারে না, ঘুষের ভিতরে হতে পারে না, হারামের ভিতরে হতে পারে না, কোথাও হতে পারে না। মুসলমানের সুখ আর শান্তি আর আরাম তো হবে আল্লাহর ইবাদত বন্দিগির ভিতরে, মসজিদের ভিতরে।
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ومن دخله كان آمنا ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যারা যাবে তারা আমান, তারা আমান, তারা নিরাপদ, তারা শান্তিতে থাকবে। হ্যাঁ মুসলমান, আল্লাহর ঘরে যারা যাবে, আল্লাহর ঘরের হক যারা আদায় করবে, নামাজ আর ইবাদত বন্দিগি যারা করবে, তারা দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকবে।
দুনিয়াতে সম্পদ কম হতে পারে, সম্পদ কম হতে পারে, কিন্তু শান্তি বেশি হবে, শান্তি বেশি হবে। আমরা মনে করি বেশি, বেশির মধ্যে সবসময় আরাম নাও হইতে পারে, নাও হতে পারে। তাহলে আসেন আবারও একেবারে জায়গায় যাইতে চাই। সুদ হারাম করেছেন কে? তাহলে এটা অর্জনীয় না বর্জনীয়? হ্যাঁ, এটা অর্জনীয় না বর্জনীয়? তাহলে বর্জন করব। আজকের এই মাহফিল থেকে এই রমাদানুল মুবারকের পবিত্র মাসের এই পবিত্র মজলিসে আমরা মহান রবের সাথে মনে মনে এই প্রতিজ্ঞা করি, আর হারাম খাইব না, আর হারাম খাইব। আমি আমার মনে পড়ে গত বছরে বলছি, হাদিস আজকেও তেলাওয়াত করেছি। নবী যদি না বলতেন আর আমি যদি এইরকম একটা কথা বলতাম, তাহলে আমার মানুষ ধরে ফিরাইত। কিন্তু নবী বলছেন, এই জন্য আমি বলতে পারি সাহস করে, কারণ নবী যেহেতু বলছেন। নবী বলছেন সুদের গুনার 70টা স্তর আছে। সুদের গুনার এই যে সিঁড়ি আছে না, এক দুই এরকম সুদের গুনার 70টা স্তর। নিচেরটা আমার নবী বলেন আইয়ানকিহার রাজুলু উম্মা, তার মায়ের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। কিছুক্ষণের জন্য একটু কল্পনা করেন তো। অন্য হাদিসে আমার নবী বলেছেন 1 দিরহাম জেনে বুঝে যদি কেউ সুদ খায়, আমি আবারও বলছি, নবী বলছেন তাই আমি বলতে পারছি, আর না হলে এটা আমার বলার কথা ছিল না, সাহসও হইতো না। 1 দিরহাম পরিমাণ যদি কেউ বুঝে শুনে সুদ খায়, রহমতের নবী বলেন আসাদ্দ মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া, মায়ের সাথে 37 বার খারাপ কাজে লিপ্ত হলে যত গুনাহ, এর চাইতেও 1 দিরহাম জেনে শুনে সুদ খাইলে তার চাইতেও বেশি মারাত্মক গুনাহ।
আমার ভাইয়েরা, বাড়ির ছাদের উপরে ট্যাঙ্কি আসেনি পানির? আছে। একটা ট্যাঙ্কির ভিতরে পানি থাকে 500 লিটার বা 1000 লিটার। এই ট্যাঙ্কি থেকে লাইন দেওয়া থাকে পাইপের মাধ্যমে বিভিন্ন রুমে বিভিন্ন জায়গায় পানি নেওয়া হয়। জায়গায় জায়গায় টেপ দেওয়া আছে, ছাড়লে পানি পড়ে। ওই ট্যাঙ্কির পানি কিন্তু এখানে আসে, সব টেপ দিয়ে পড়ে। ও মুসলমান, এবার যদি কেউ ছাদের উপরে ওঠে, ঢাকনাটা খুলে যদি কিছু ময়লা আবর্জনা এই পানির ট্যাঙ্কিতে ছেড়ে দেয়, পানিটা ময়লা হয়ে গেলে কোন টেপ দিয়ে ভালো পানি আসবে? জোরে কন। না না, কোন টেপ দিয়ে ভালো পানি আসবে না, কারণ সব পানি এক জায়গা থেকেই আসতেছে। ও মুসলমান, রাব্বে কারিম আমাদের শরীরও একটা ট্যাঙ্কি দিয়েছেন, নাম তার পেট। নাকি বিশ্বাস হয় না? আমাদের শরীরে একটা ট্যাঙ্কি দিয়েছেন, নাম তার পেট। এই পেটের ভিতরে রব বলেছেন হালাল ঢুকাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। হে ঈমানদারেরা, হালাল খাও, পবিত্র জিনিস খাও। আর যদি হালাল না খেয়ে ভিতরে হারাম ঢুকানো হয়, তাহলে এই হারাম মানে হলো ময়লা আবর্জনা। এই হারাম খাবার থেকে উৎপাদিত রক্ত আমাদের শরীরের রগ নামের পাইপ লাইন দিয়ে সারা শরীরে ঘোরাঘুরি করে বিচরণ করে। হারাম খাদ্য থেকে উৎপাদিত রক্ত সারা শরীরে বিচরণ করার কারণে কোনো অঙ্গ দিয়ে ইবাদত করার মনেও চায় না, করলেও মজা পাওয়া যায় না। چو شکم را پاک داری از حرام، چو شکم را پاک داری از حرام، مرد ایماندار باشی والسلام، مرد ایماندار باشی والسلام। যখন তুমি তোমার পেটটাকে হারাম থেকে মুক্ত রাখতে পারবা, নিজেকে ইমানদার মনে করতে পারবা। ও মুসলমান, হারাম যদি খায় তাহলে দিল মরে যায়, কলব মরে যায়। এই জন্য 200 কোটি মুসলমান থাকার পরেও আমরা মিয়ানমারে মার খাই, কাশ্মীরে মার খাই, লেবাননে মার খাই, ফিলিস্তিনে মার খাই, পৃথিবীর বহু জায়গাতে আমরা মার খাই। ন্যায্য কথা বলতে পারি না, আওয়াজ করতে পারি না, সাহস করতে পারি না, কারণ ভিতর দুর্বল। আরো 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 একটু জোরে, আরেকটু জোরে। কারণ আমাদের ভিতর দুর্বল, কলব মরে গিয়েছে। আর না হয় আমি বারবার বলি, বারবার বলি, আচ্ছা শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবার বলার কারণে গৌরগোবিন্দের দালান যদি ভাঙতে পারে, আমরা 200 কোটি মুসলমান যদি হালালকে আল্লাহর ইবাদত করতে পারতাম, 200 কোটি মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজে জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে।
কিন্তু দুর্ভাগ্য আমাদের, ও মুসলমান, আগে পুরুষেরা সুদ খেত, এখন মহিলারাও খায়। আগে পুরুষেরা সুদ দিত, এখন মহিলারাও দেয়। আর আমরা মনে মনে ভাবছি উন্নতি, উন্নতি হইতেছে। না না না, সব মিলাইয়া সুদকে হারাম করেছেন, আমাদেরকে হারাম থেকে বাঁচতে হবে। আরো যত হারাম আছে, সাথে ঘুষ ঘুষ ঘুষ, হ্যাঁ, বিচারের নামে। হ্যাঁ, আল্লাহ, এই গত 3 দিন তাফসীর গেছে, রোজার 2 তারিখ থেকে 2, 3, 4। আরে আমারটা কইলই না, আমার এক জায়গায় গেছে, এটা এক জায়গায় নাম বলবো না। এখন যাওয়ার পরে ওই মাদ্রাসার মুহতামিম সাহেব, মসজিদের ইমাম সাহেব আমার কইতেছে, সামান্য একটা ছোটখাটো দরবারে যদি করা লাগে হুজুর, প্রচুর পরিমাণ টাকা ছাড়া এই দরবার এখানে করা যায় না, এলাকার মানুষ এত বরকতি। কথা বলছেন না, হ্যাঁ করে তাই। তো মনে রাখবেন, সুদ যেখানে থাকবে এখানে মায়া মহব্বত থাকবে না। ঘুষ যেখানে থাকবে ইনসাফ নামের কোনো জিনিস অত্র অঞ্চলে অত্র এলাকায় থাকবে না। এই জন্য দেখবেন সুদখোরদের সামনে কেউ যদি একেবারে মরেও যায়, সাইডটায় মরে যাইতেছে, সুদখোরের পকেট থেকে ততক্ষণ টাকা বের হবে না যতক্ষণ পর্যন্ত লাভের ঘোষণা না শুনবে। কথা কয় না? যার কারণে মায়া মমতা আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। আগে যথেষ্ট পরিমাণ অভাব মানুষের মধ্যে ছিল, কিন্তু এত পেরেশানি ছিল না, এত এত মায়া মহব্বতহীন মানুষ ছিল না। আর এখন টাকার অভাব নাই, কিন্তু দেখবেন সহজে কেউ কাউকে 1 ইঞ্চি ছাড় দিতেও রাজি না। আর ঘুষ যেখানে থাকে এখানে ন্যায় বিচার ইনসাফ থাকবে তো। ইনসাফ না থাকলে কেউ কেউ ক্ষতিগ্রস্ত না সবাই ক্ষতিগ্রস্ত? হ্যাঁ, উনারা মনে করেন যে আমরা বুঝি একটা কিছু। না না না, হঠাৎ করে কোনো জায়গা দিয়ে শরীরের ফুলে যাওয়া, এটারে কেউ স্বাস্থ্য বলে না, টিউমার কয়। বুঝেন না আপনারা? হঠাৎ করে কোনো জায়গা ফুলে যাওয়া, কেউ কয় না আমার স্বাস্থ্য ভালো হইতেছে হুজুর একটু দোয়া করেন, না, বরঞ্চ ডাক্তারের কাছে নিয়ে কাটাইতে গিয়া আরো 50, 60, 70 হাজার টাকা খরচ করা লাগে। তাই আসুন আমরা কি খাইব? আমি আগেই বলছিলাম সব জবানে বলবো, কি খাইব? ছাড়বো কোনটা? একটা কথা মাত্র, একটা কথা, হারাম ছাড়বো একটা কথা, হালাল খাইবো একটা কথা। এই একটা কথা এই দিক, একটা কথা এই দিক। হারাম খাইবো না, আমি শুধু হালাল খাবো, এটাও বাদ দেন, শুধু হালাল খাবো। তাহলে তার জীবনে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, খাদ্যে ভেজাল মিশানো থাকবে না, ওজনে বেশি আনবে না, ওজনে কম দিবে না।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সুদের কথা সব কথা বলতে গিয়া মূল কথাটা বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বেচা কেনা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন, হারাম করেছেন, হারাম করেছেন। অতএব আমরা এই হারাম থেকে বেঁচে থাকতে হবে। মনে রাখবেন, এই হারাম যতদিন পেটে ঢুকতে থাকবে ততদিন পর্যন্ত ইবাদত করতে মনে চাইবে না, করলেও কোনো মজা লাগবে না। এই জন্যে মসজিদে জুমার দিন খেয়াল করে দেখবেন অনেকে অনেকে খালি গিয়ে দেবেন কি কি গড়ি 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 গড়ি। তার মানে হলো মসজিদে গেলে পিঞ্জিরার ভিতরে পাখিকে আবদ্ধ করলে যেমন ছটফট করে, ওনারও রুহুটা ছটফট করতেছে, কত তাড়াতাড়ি বেরিয়ে যাব।